হ্যালো বন্ধুরা, নববিবাহিত অর্পিত কখনো কল্পনাতেও ভাবতে পারেনি যে তার Honeymoon Trip একটি ভয়ানক স্মৃতি হয়ে তার জীবনে আজীবন থেকে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের কাহিনীতে জানা যাক অর্পিত আর তার স্ত্রী প্রিয়াঙ্কা Honeymoon Trip এ গিয়ে কী সমস্ত প্যারানর্মাল অ্যাক্টিভিটির শিকার হয়, সেটাই শুনবো আজকের এই কাহিনীতে। এদের বিয়ের 15 থেকে 20 দিন পর এদের হানিমুন যাওয়ার ডেট ফিক্স হয়। অর্পিত অফিস থেকেও ছুটি নিয়ে নেয় হানিমুন যাওয়ার জন্য। অফিস থেকেও ইজিলি ছুটি পেয়ে যায় যেহেতু বিয়ে হয়েছে। তাদের হানিমুন ট্রিপটা ছিল গোয়াতে। যথারীতি এরা ট্রেন ধরে গোয়াতে পৌঁছে যায় এবং তাদের রুমে গিয়ে চেকিং করার চেষ্টা করে, মানে হোটেলে পৌঁছে যায়, রিসেপশনে পৌঁছে যায় এবং রিসেপশনে গিয়ে বলে যে আমাদের রুম বুক করা আছে, আমরা চেকিং করব। কিন্তু রিসেপশনিস্ট বলে, সরি স্যার, আপনাকে আজ একটা অন্য রুমে শিফট করে দিচ্ছি। অ্যাকচুয়ালি যে রুমটা আপনার জন্য অ্যালট করা ছিল ওই রুমে আগের থেকে একজন ব্যক্তি আছে, তিনি এখনও চেক আউট করতে পারেননি, কারণ ওনার শরীর একটু খারাপ আছে। তাই আজ যেহেতু সন্ধে হয়ে গেছে, তাহলে আপনাকে একটা অন্য রুম দেওয়া হচ্ছে, আপনি ততক্ষণ অন্য রুমে শিফট হয়ে যান, ওই রুমটা খালি হলে আপনাকে ওই রুমটা দিয়ে দেওয়া হবে। তো অর্পিত ভাবে, কী আর করা যায়, এত দূর যখন এসেইছি আর একটা ছোট্টখাটো রুমের জন্য ঝামেলা করে কী লাভ, একটা দিনের তো ব্যাপার, চলে যায় অন্য রুমে। এরা দুজনে ওই নতুন রুমে চলে যায় এবং ওই নতুন রুমে গিয়ে শুয়ে পড়ে, কারণ এরা দুজনেই খুব টায়ার্ড ছিল, ট্রেন জার্নি করে এসেছে। দুজনেরই ঘুম ভাঙে পরের দিন সকালে। কেউ যেন দরজায় টোকা দিচ্ছে। এরা দরজা খুলে দেখে ওই রুমের হেল্পার, মানে ওই রুমে যে সার্ভিস বয় ছিল, যে এদেরকে অ্যাটেন্ড করেছিল আগের দিন, এই রুমে এসে দিয়ে গেছিলো, সেই চলে আসে এখানে। আর এসেই বলে, স্যার আপনারা আপনাদের রুম রেডি করে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের রুমে শিফট করতে পারেন। কালকে যে ব্যক্তি আপনাদের রুমে ছিল উনি চেক আউট করে গেছে, আমরা রুম পুরোপুরি ক্লিন করে দিয়েছি, রুম পুরোপুরি রেডি আছে, আপনারা চলে আসুন। এরা তৎক্ষণাৎ মানে 5-10 মিনিটের মধ্যেই ওই হেল্পারকে ওদের যে লাগেজ ছিল লাগেজ দিয়ে দেয় হেল্পারকে, হেল্পার ওই লাগেজ নিয়ে চলে আসে। এরাও হেল্পারের পিছু পিছু ওই রুমে চলে আসে। কিন্তু রুমে আসার পরেই ওদের একটা গুমোট সিচুয়েশান তৈরি হয়ে যায়, মানে গুমোট, যেমন রুমটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে, ঠিক মতো হাওয়া বাতাস চলছে না, একটা অদ্ভুত রকম ফিলিংস আসে ওদের মধ্যে। তো ওরা হেল্পার বয়কে, মানে ওই যে সার্ভিস বয় ছিল, সার্ভিস বয়কে জিজ্ঞেস করে, ভাই রুমটা একটু অদ্ভুত মতো মনে হচ্ছে না, কেমন যেন একটা ফিলিংস আসছে গুমোট টাইপের। তো ওই সার্ভিস বয় জানায়, না না স্যার, এরকম কোনো ব্যাপারই না, অ্যাকচুয়ালি যে গেস্ট এই রুমে ছিল উনি অ্যাকচুয়ালি দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে রেখেছিলেন, আসলে ওনার শরীর ঠিক ছিল না, তো সেই জন্যে আমি দরজা জানলা খুলে দিচ্ছি, দেখুন সমস্ত কিছু নর্মাল হয়ে যাবে। ওই সার্ভিস বয় রুমে জানলাগুলো খুলে দেয়। কিছু সময় পর ওই সার্ভিস বয় রুম থেকে চলে যায় এবং এদেরকে রুম কিস দিয়ে দেয় আর বলে কোনো প্রয়োজন হলে আমাকে ডাকবেন। এই বলে সার্ভিস বয় ওখান থেকে চলে যায়। এরাও রুম লক করে দেয়। তখনই অর্পিতের স্ত্রী মানে প্রিয়াঙ্কা বলে, এই রুমে একটা অদ্ভুত রকম গন্ধ আসছে না? অর্পিত নাক দিয়ে শোকার চেষ্টা করে এবং দেখে, হ্যাঁ একটা কীরকমই অদ্ভুত গন্ধ আসছে রুমটার মধ্যে থেকে।
হ্যাঁ ইয়ার, স্মেল তো আসছে, কিন্তু কোথা থেকে আসছে সেটা তো বোঝা যাচ্ছে না। তখনই অর্পিতের চোখ পড়ে ও রুমের মধ্যে একটা আলমারির দিকে। নর্মালি হোটেল রুমে দেওয়া হয় এরকম একটা আলমারি থাকে প্রতিটা হোটেলেই। ওর মনে হয় যে গন্ধটা হয়তো ওই আলমারির মধ্যে থেকে আসছে, তাই ও আলমারির কাছে যায় আর আলমারিটা খোলে। আর আলমারিটা খুলে কী দেখতে পায়, নর্দমার মধ্যে যে সমস্ত আবর্জনা থাকে সেই সমস্ত আবর্জনাকে কেউ যেন পুঁটলির মধ্যে রেখে পুরো আলমারিতে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, আলমারির মধ্যে পুঁটলি করা আছে। মানে এত নোংরা অবস্থায় আলমারিটা আছে যে দেখেই প্রিয়াঙ্কার বমি চলে আসে। এটা তো হলো একটা কম্পার্টমেন্ট। আলমারির নিচের কম্পার্টমেন্টে কিছু খাবার টাইপের কিছু আছে যার মধ্যে পুরোপুরি ফাঙ্গাস চলে এসছে, মানে এতদিনে রাখা খাবার যে পুরোপুরি ফাঙ্গাসে ভর্তি হয়ে গেছে। আর তার নিচের খাবারে আছে অনেকগুলো পচা নিম্বু। সেই সমস্ত জিনিস থেকে এই বাজে গন্ধটা আসছে যেটা এরা সহ্য করতে পারছে না। সাথে সাথে চিৎকার করে ওই সার্ভিস বয়কে ফোন করে। তো সার্ভিস বয় ফোন পেয়ে তৎক্ষণাৎ এখানে চলে আসে আর বলে, কী হয়েছে ম্যাডাম, কোনো সমস্যা? অর্পিত রেগে বলে, এসব কি আমাদের রুমের মধ্যে এ সমস্ত নোংরা আবর্জনা রুমের মধ্যে রেখে দিয়েছো তোমরা? এগুলো তোমাদের রুম সার্ভিস হয়েছে? তাড়াতাড়ি পরিষ্কার করে এ সমস্ত কিছু। ওই সার্ভিস বয় তৎক্ষণাৎ একজন হাউসকিপিংয়ের একটা ছেলেকে নিয়ে আসে আর তৎক্ষণাৎ পুরো রুমটাকে পরিষ্কার করে দেয়, মানে ওই সমস্ত আবর্জনা যেগুলো ছিল ওই আলমারির মধ্যে সেগুলোকে পরিষ্কার করে দেয়। এরা পুরোপুরি ইরিটেটেড হয়ে গেছিলো। আসার সাথে সাথে এরা নিজেদের পছন্দ করা রুম পায়নি। রুম যদিও বা পেলো, তো রুমের মধ্যে অদ্ভুত রকম আবর্জনা আছে, কিড়ে মাকড়া। এরা রুমের মধ্যে আবার ফিরে যায়, কারণ এতক্ষণ যে রুমে পরিষ্কার করছিল তখন এরা রিসেপশনে বসে ওয়েট করছিল, কারণ ওই রুমের মধ্যে এরা থাকতে পারছিল না। এরা পুনরায় ওই রুমের মধ্যে ফিরে যায়। আর অর্পিত বলে, তুমি একটু রেস্ট করো, আমি স্নান করে নিই, এমনিতেই মুড ভালো নেই, স্নান করলে একটু ফ্রেশ লাগবে, আর আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তুমি ফ্রেশ হয়ে যাবে, তারপর আমরা কোথাও একটু ঘুরতে যাবো, কারণ এই হোটেলে আর ভালো লাগছে না। এই বলেই অর্পিত বাথরুমে চলে যায় স্নান করতে। যখনই সে ট্যাপ খোলে, মানে যে শাওয়ার ট্যাপ ছিল, সে চোখ বন্ধ করে স্নান করছিল, করে তার মনে হয় যে তার শরীরে যে জলটা আসছে সেটা খুব ভারী জল, মানে জলের যে একটা পাতলা ভাব আসে সেটা নেই। চোখ খুলে দেখে যেটা কালো, পুরো কালো জল, যেটা যেরকম জলটা আমাদের মেন হোল দিয়ে যায় না রাস্তায়, যে নর্দমার মধ্যে যে কালো জলটা, সেরকম জল তার শরীরের উপর গড়িয়ে আসছে। তার পুরো শরীর পুরো কালো হয়ে গেছে, তার নিজেরই নিজে ঘিন চলে আসে। তৎক্ষণাৎ ওই বালতিতেও কিছু ভালো পানি ছিল, তৎক্ষণাৎ ওই বালতিতেও কিছু ভালো জল ছিল, সেই জল দিয়ে ভালোভাবে স্নান করে নেয় আর রুমের বাইরে চলে আসে। কিন্তু যখনই ও বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে, মানে ফ্রেশ হয়ে যে ভালো জলটা ছিল সেই ভালো জল দিয়ে স্নান করে নেয় আর বাথরুম থেকে বেরিয়ে চলে আসে। আর বাথরুম থেকে বেরোতে বেরোতেই ওই ফ্লোরে পড়ে যায়, যেন অজ্ঞান হয়ে যায়। প্রিয়াঙ্কা মানে অর্পিতের স্ত্রী ওকে বিছানায় নিয়ে যায়। সে একটু শক্তিশালী ছিল, অর্পিতকে ধরে বিছানায় নিয়ে যায় এবং বিছানায় গিয়ে শুইয়ে দেয়। চোখে মুখে জলে ঝাপটা দেয়, ঠান্ডা জলে ঝাপটা দেওয়ার সাথে সাথেই অর্পিতের আবার জ্ঞান চলে আসে আর বলে, জানি না আমি কী করে কী হয়ে গেল, হঠাৎ করে আমার মাথায় যেন ঘুরে গেল আর আমি ওখানে পড়ে গেলাম। হঠাৎ করে এদের দুজনের মনে হয় যেন রুমে আবার একটা অদ্ভুত গন্ধ আসছে, খুবই তীব্র গন্ধ, যেটা আগে আসছিল সেরকমই। কিন্তু এরা রুমের চারপাশে খুঁজে দেখে, মানে অর্পিতের স্ত্রী প্রিয়াঙ্কা খুঁজে দেখছিল, কারণ অর্পিত তো অসুস্থতার মতো তার মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছিলো, তাই সে বিছানার মধ্যেই শুয়ে আছে। কিন্তু রুমের মধ্যে কিচ্ছু নেই।
2-5 মিনিট এরকম গন্ধটা থাকার পর গন্ধটা ধীরে ধীরে চলে গেল, আর রুমে যেন হঠাৎ করে একটা ঠান্ডা হাওয়া ঘুরে আবার রুমটা নর্মাল হয়ে গেল। অর্পিত ওর সাথে ঘটা বাথরুমের সমস্ত ঘটনা তার স্ত্রী প্রিয়াঙ্কাকে খুলে বলে। প্রিয়াঙ্কা বলে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুমি এখন অসুস্থ, একটু রেস্ট করো, একটু ঘুমিয়ে নাও, বিকেলবেলায় আমরা দেখবো এবং ওই সার্ভিস বয়ের সাথেও কথা বলবো। আমরা কি বিনা টাকা দিয়ে আছি নাকি এখানে যে আমাদের সাথে এরকম সার্ভিস দেওয়া হচ্ছে? হঠাৎ করে এদের মনে হয় যেন মানে এরা ঘুমোচ্ছিল, দুজনেই ঘুমোচ্ছিল, হঠাৎ করেই নক করার শব্দ আসে, কিন্তু নক করার শব্দটা না দরজা থেকে আসেনি, আসছিল বাথরুমের ভেতর থেকে। এদের দুজনের ঘুম ভেঙে যায় যে রুম তো ভেতর থেকে লক করা ছিল, তাহলে বাথরুমের মধ্যে কে আছে? এরা চিৎকার করে বলে, কে ওখানে, কে আছো? শব্দটা করার সাথে সাথেই বাথরুমের মধ্যে যে নকের শব্দটা আসছিল, যে টোকা দেওয়ার শব্দটা আসছিল, সেটা বন্ধ হয়ে যায়। এরা দুজনেই গিয়ে বাথরুমের দরজা খুলে দেখে, কিন্তু ভেতরে কেউ নেই। বাথরুমের ভেতর পুরোপুরি ফাঁকা এবং বাথরুম পুরোপুরি শুকনো। তখনই প্রিয়াঙ্কার চোখ পড়ে অর্পিতের চোখের দিকে। অর্পিতের চোখ পুরো লাল হয়ে গেছে, যেমন রক্ত যেমন লাল টকটক করে সেরকম লাল। বলছে, তোমার চোখে কী হয়েছে? ওদের দুজনকে আবার খুব ঠান্ডা লাগতে শুরু করে। ওরা বুঝতে পারে ওদের দুজনের খুব জ্বর আসছে। ওরা ওদের ব্যাগ খোলে, কারণ ব্যাগের মধ্যে যখন বাইরে মানুষ ঘুরতে যায় তো মেডিসিন কিছু নিয়ে যায়। এদের ব্যাগের মধ্যে ফার্স্ট এড কিট ছিল, সেখান থেকে জ্বরের যে মেডিসিন ছিল সেই মেডিসিন নিয়ে নেয়। এইভাবে ওই দিন রাতটা পেরিয়ে যায়। কিন্তু পরের দিন যখন সকালবেলা এদের ঘুম ভাঙে, মানে অর্পিতের ঘুম ভেঙেছিল, প্রিয়াঙ্কা তখনও ঘুমোচ্ছিল। তো ঘুম ভেঙে কী দেখে? দেখতে পাই যে ওদের যে পুরো রুম নর্দমার জলে ভর্তি করা আছে, চারিদিকে নর্দমার জল, আর ওদের যে জামা কাপড় ছিল সেই সমস্ত জামা কাপড়ও ওই নর্দমার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। ওরা দুটো ব্যাগ নিয়ে এসেছিলো, একটা ব্যাগ আনলক ছিল, একটা ব্যাগ লক ছিল। যে ব্যাগটা লক ছিল সেই ব্যাগটা উপরেই আছে, কিন্তু যে ব্যাগটা আনলক ছিল সেই ব্যাগের সমস্ত জামা কাপড় ওই নর্দমার মধ্যে পড়ে আছে। মানে রুমটাই পুরো নর্দমার মতো হয়ে গেছে। দরজার দিকে তাকিয়ে দেখে দরজা কিন্তু এখনও ভেতর থেকেই লক করা। তাহলে কোথার থেকে কী হচ্ছে এসব? এদের কিন্তু মাথায় কিছুই ঢুকছে না। অর্পিত প্রিয়াঙ্কাকে জাগায় আর বলে, ওঠো ওঠো, দেখো কী হয়েছে চারিদিকে। প্রিয়াঙ্কা ঘুম থেকে ধড়পড়িয়ে ওঠে আর দেখে চারিদিকে নর্দমার জল, কাদা মাটি আর জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। দুজনেই খুব দুর্বল হয়ে গেছিলো, তাই এরা দুজনেই দুজনকে সাহারা দিতে দিতে রিসেপশানে আসে আর বলে, স্যার আমাদের রুমের অবস্থা কী করেছেন দেখুন, কে রুমের অবস্থা, পুরো নর্দমার জল টল সমস্ত রুমে চলে এসছে। রিসেপশনিস্টকে দু চারটে কথা শোনায়। রিসেপশনিস্ট বলে যে হাউসকিপিংয়ের ছেলেটা, তাকে বলে যাও রুমটা সাফ পরিষ্কার করে দিয়ে এসো। হাউসকিপিং রুমের মধ্যে যায় এবং গিয়ে দেখে সমস্ত কিছু নর্মাল, রুমের মধ্যে কোনো কিছু ছড়িয়ে ছিটিয়ে নেই। তো ওই হাউসকিপিং বয় পুনরায় রুমের মধ্যে ঠিক না, মানে ওই রিসেপশনে চলে আসার বলে, ম্যাম রুম তো পরিষ্কারই আছে, রুমের মধ্যে কোনো আবর্জনা নেই। এরা তো পুরোপুরি অবাক হয়ে যায় এই প্রিয়াঙ্কা আর অর্পিত, কারণ তারা রুমের মধ্যে যখন ছিল তখন রুমের মধ্যে পুরোপুরি নর্দমার জলে ভর্তি ছিল। এরা দুজনে বলে, আরে শরীর খারাপ হয়তো এই জন্যই হয়তো এরকম মনে হচ্ছে, আরে ছাড়ো ইয়ার। এই বলে ওরা আবার রুমের মধ্যে যায়। রুমে গিয়ে দেখে না, সমস্ত কিছু নর্মাল আছে, বেড সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। কিছু সময় ওরা রুমের মধ্যে গিয়ে রেস্ট করে। আর ওদের যে শরীর, যে মানে শরীরের মধ্যে যে কোনো শক্তিই নেই যে ওরা কোথাও হেঁটে ঘুরবে, কোথাও বেড়াতে এসেছে, যে বেড়াতে আসার পর যে শরীরের মধ্যে যে এনার্জি থাকে যে এদিকে ঘুরবো এখানে ঘুরবো, আর Honeymoon Trip বলে কথা, কিন্তু ওদের মনে হচ্ছে যেন ওরা রুগী নিয়ে এসেছে, ওদের শরীরে কোনো শক্তিই নেই। এভাবে দেখতে দেখতে ওই দিন রাত হয়ে যায়। রাত্রিবেলাতে ওরা দুজনেই ঘুমোচ্ছিল। তখন ওরা শুনতে পায় বাথরুমের মধ্যে কেউ যেন স্নান করছে, কিন্তু ওরা দুজনেই বিছানায় শুয়ে আছে। তাহলে বাথরুমের মধ্যে কে আছে? কেউ তো থাকার কথা নয়। রুমের দরজা দিয়ে তাকিয়ে দেখে দরজা তো ভেতর থেকে লক করা, তাহলে বাথরুমের মধ্যে প্রবেশ করার কোনো রাস্তাই নেই। এরা রুমে লাইট জ্বালায়, আর লাইট জ্বালানোর সাথে সাথেই দেখে ওই বাথরুমে যে জলের শব্দ আসছিলো, কারো স্নানের শব্দ আসছিলো, সেটা বন্ধ হয়ে যায় আর একটা কান্নার শব্দ আসতে শুরু করে। এরা দুজনেই খুব ভয় পেয়ে যায়। ফোনে হনুমান চল্লিশা চালু করে দেয়। কিছু সময় হনুমান চল্লিশা চলার পর ওই যে বাথরুমে যে শব্দ আসছিলো সেটাও বন্ধ হয়ে যায়, আর ওই যে কান্নার শব্দ আসছিলো সেটাও বন্ধ হয়ে যায়। কিন্তু এরা হনুমান চল্লিশা বন্ধ করে না। আর পরের দিন সকালবেলায় এরা ওই যে রিসেপশনিস্টে যে ছেলেটা ছিল ওকে বলে, আমাদের এখানে আজকের মতোই থাক, আমরা এই রুম চেক আউট করতে চাই। রিসেপশন ছেলেটা বলে, আপনার তো এখনও আরেকদিনের জন্য বুক করা ছিল, আপনারা একদিন আগেই চেক আউট করে যাচ্ছেন কেন? সমস্ত ঘটনা রিসেপশনিস্টকে খুলে বলে, কিন্তু রিসেপশনিস্ট সোজাসুজি বলে, না, আমাদের হোটেলে কোনো এরকম ঘটনা ঘটেইনি, আপনারা হয়তো বাইরে থেকে কোনো কিছু খাবার খেয়ে এসেছেন বা কোনো হানিমুনে ঘুরতে এসেছেন, হালকা হালকা নেশা করেছেন হয়তো, তাই এরকম আপনাদের মনে হচ্ছে, এরকম কোনো কিছুই না আমাদের হোটেলে। হোটেলে এরকম রুম নিয়ে সবাই থাকে, কোনো অসুবিধা হয় না, আপনাদের আগের জন্যই একজন ছিল ওখানে, আর ওই রুমে চেক ইন করার আগেও একজন ছিল, থেকে বাইরে এসেছি, এখানে তর্ক করে লাভ নেই, আমরা একটা অন্য হোটেলে গিয়ে স্টে করব। এরা ওই হোটেল ছেড়ে চলে বেরিয়ে আসে। বেরিয়ে আসার সময় ওই যে সার্ভিস বয় ছিল, ওই সার্ভিস বয়কে ডাকে, বলে এদিকে আয় শোন। ওই সার্ভিস বয় আসে, বলে কী হয়েছে স্যার, কিছু বলছেন? তো সার্ভিস বয়কে জিজ্ঞাসা করে যে রুমের মধ্যে কি কোনো সমস্যা আছে? তো সার্ভিস বয় বলে, কোনো সমস্যা আছে কি না সেটা তো আমি জানি না, কিন্তু এই রুমের মধ্যে যারা আসে তাদের প্রত্যেকেরই চোখ লাল হয়ে যায় এবং মনে হয় যেন দু তিন পা চললেই তারা পড়ে যাবে, শরীর দুর্বল হয়ে যায় এবং তারা অনেকেই রুমের মধ্যে কোনো কিছু আছে সেটা অনুভব করে। অনেকেই বলেছে আমাকে, কিন্তু আমি কোনো দিন কোনো কিছু টের পাইনি। কিন্তু এর আগেও যে একজন ছিল আপনাদের চেক ইন করার আগে, সে হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়ে। সে ওই জন্যেই আপনাদেরকে রুমটা পরের দিন দেওয়া হয়েছিল, কারণ সেও এরকম অসুস্থ হয়ে পড়েছিল তাই। কিন্তু এর কোনো মানে যে প্রমাণ সেরকম কিছু নেই আমাদের কাছে। তো এরা বলে ঠিক আছে ধন্যবাদ বলে ওখান থেকে বেরিয়ে চলে আসে। ওখান থেকে বেরিয়ে আসার পর যে নতুন হোটেলে স্টে করে এবং স্টে করার সাথে সাথেই প্রায় ঘন্টা 5-6 যাওয়ার সাথে সাথেই শরীর যেন পুরোপুরি ফুরফুরে মেজাজে চলে আসে, শরীরে আবার জোশ চলে আসে। দিনটা তারা ওখানেই কাটিয়ে দেয় নতুন হোটেলে। পরের দিন সকালে আবার ঘোরাঘুরি করে এবং সন্ধ্যের দিকে ট্রেনে করে আবার তারা বাড়ি চলে আসে। Honeymoon Trip এখানেই খতম। Honeymoon Trip যেরকম এনজয় করবো ভেবেছিল তার কিছুই হলো না, কিন্তু তারা যে সমস্ত ঘটনার সম্মুখীন হয়েছিল তাতে তারা পুরোপুরি বুঝতে পেরে যায় যে ওই রুমের মধ্যে কোনোটা আত্মা ফেসে আছে।
ওই রুমের মধ্যে স্টে করে তাকেই সে বিরক্ত করে এবং তাকে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, আজকের স্টোরি এ পর্যন্তই। কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ধন্যবাদ।